গণভোট গণভোট আসলে কি, এটা আপনাকে জানতে হবে। জানতে হবে আপনার জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আপনার বাক স্বাধীনতার জন্য, আপনার মতামতের জন্য। আসুন জেনে নিই মাত্র তিন মিনিটেই ভোট দেব হ্যাঁ পক্ষে না নার পক্ষে, একান্তই ব্যক্তিগত।
গণভোট দু জুলাই জাতীয় সনদের আলোকে নির্ধারিত হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ। দু হাজার ছাব্বিশ সাল, দেশের চাবি এখন সরাসরি জনগণের হাতে। এটি কোনো সাধারণ নির্বাচন নয়, কোনো দল বা প্রার্থী বাছাইয়ের সুযোগও এটি নয়, বরং এটি জাতির ভবিষ্যৎ গতিপথ নির্ধারণের জন্য এক ঐতিহাসিক গণরায়। কিন্তু প্রশ্ন হল, এই গণভোট আসলে কি? সহজ কথায়, এটি জনগণের সরাসরি সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। এখানে প্রার্থী নেই, আছে শুধু একটি প্রস্তাব, হ্যাঁ অথবা না। দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের পর সংস্কারের যে জোরালো দাবি উঠেছিল, তার ভিত্তিতেই এই আয়োজন। লক্ষ্য, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের অনুমোদন। ফিরে দেখা যাক প্রেক্ষাপট। দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান কেবল ক্ষমতার পালাবদল ছিল না, এটি ছিল শোষণমূলক ব্যবস্থার বিরুদ্ধে এক গণজাগরণ। সেই অভ্যুত্থানের মূল দাবিই ছিল এমন এক নতুন রাষ্ট্র কাঠামো যা জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করবে। সেই লক্ষ্য বাস্তবায়নে গঠিত হয়েছিল জাতীয় ঐক্যমত্য কমিশন। তেত্রিশটি রাজনৈতিক দল ও জোটের সাথে আলোচনার মাধ্যমে সংবিধান, বিচার বিভাগ ও প্রশাসনের সংস্কারে তৈরি হয়েছে এক সর্বসম্মত রূপরেখা। ভোটের দিন ব্যালট পেপারে আপনার সামনে থাকবে মাত্র একটি প্রশ্ন। প্রশ্নটি হল, আপনি কি জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার আইন দু এবং এর প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? এবার আসা যাক মূল সংস্কার প্রস্তাবনায়। সনদের প্রথম স্তম্ভ, জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা। প্রস্তাবনা অনুযায়ী কোনো ব্যক্তি জীবনে দুই মেয়াদের বেশি বা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আইনসভা হবে দ্বিকক্ষ বিশিষ্ট এবং রাষ্ট্রপতির দায় মুক্তি বিলোপ করে অভিশংসন প্রক্রিয়া সহজ করা হবে। দ্বিতীয় স্তম্ভ, নাগরিক অধিকার। ইন্টারনেট ব্যবহারকে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হবে, যা রাষ্ট্র কখনোই খর্ব করতে পারবে না। পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষার সাংবিধানিক স্বীকৃতি এবং শক্তিশালী তথ্য অধিকার আইন নিশ্চিত করা হবে। তৃতীয় স্তম্ভে থাকছে স্বাধীন প্রতিষ্ঠান। বিচারক নিয়োগ হবে স্বাধীন কমিশনের মাধ্যমে। নির্বাচন কমিশন হবে সম্পূর্ণ নিরপেক্ষ এবং দুর্নীতি দমন কমিশন বা দুদককে দেওয়া হবে স্বাধীনভাবে কাজ করার পূর্ণ ক্ষমতা। এবং চতুর্থ স্তম্ভ, অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র।
চালু হবে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেম, যেখানে প্রাপ্ত ভোটের অনুপাতে দলগুলি সংসদে আসন পাবে। এছাড়াও সংসদে নারীদের জন্য পঁচিশ শতাংশ বা একশোটি আসন সংরক্ষিত করা হবে। এক নজরে দেখে নিই জুলাই সনদের মূল প্যাকেজটি। প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদ নির্দিষ্টকরণ, ইন্টারনেট সহ নতুন মৌলিক অধিকার, স্বাধীন বিচার ও নির্বাচন কমিশন এবং সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা। এখন সিদ্ধান্ত আপনার। হ্যাঁ ভোট দিলে এই সংস্কারগুলি বাস্তবায়িত হবে, আর না ভোট দেওয়ার অর্থ জুলাই সনদের কোনো সংস্কারই হবে না, বহাল থাকবে পুরাতন শাসন ব্যবস্থা। মনে রাখবেন, না ভোট মানে স্থিতাবস্থা। আপনার একটি ভোট শুধু একটি চিহ্ন নয়, এটি একটি নতুন প্রজাতন্ত্রের ভিত্তিপ্রস্তর। আগামী প্রজন্মের জন্য একটি ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে আপনার রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণভোট দু ভবিষ্যৎ এখন আপনার সিদ্ধান্তের অপেক্ষায়। সাথে থাকার জন্য ধন্যবাদ।